প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম।
সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। এআই এয়ারপোর্ট সার্ভিসেস লিমিটেডের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম হ্যান্ডিম্যান ও হ্যান্ডিওম্যান, শূন্যপদ। হ্যান্ডিম্যান 3টি, হ্যান্ডিওম্যান 7টি শূন্যপদ খালি রয়েছে। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। ইংরেজি ভাষা পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। স্থানীয় এবং হিন্দি ভাষার জ্ঞান, অর্থাৎ বুঝতে এবং কথা বলতে পারলে ভালো হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 28 বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন দেওয়া হবে 15,120 টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। কয়েকটি পদের ক্ষেত্রে ট্রেড টেস্ট, শারীরিক সহনশীলতা পরীক্ষা নেওয়া হবে। ইন্টারভিউয়ের তারিখ, সময় ও স্থান নিচে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: উপরিউক্ত সমস্ত পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. প্রার্থীদের বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. পূরণ করা আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। 3. ডিমান্ড ড্রাফটের মাধ্যমে যথাযথ আবেদন ফি জমা করে ডিমান্ড ড্রাফটটি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। 4. আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর পাসপোর্ট সাইজ ছবি যুক্ত করতে হবে। ইন্টারভিউয়ের তারিখ: প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে 15/4/2024, 16/4/2024 এবং 17/4/2024 তারিখ সকাল 9:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত। ইন্টারভিউয়ের স্থান: Gokul Greens, ISKCON Temple Road, BH Daroga Green Society, Airport Road, Ratia, Bhuj. এই নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।